শঙ্করদা, স্বরূপ, সৌরভ, নজরুল সহ, মামুন সহ সকলে যারা ময়দান সাথীর সঙ্গে যুক্ত, নামটার মধ্যে একটা পাশে থাকা একটা বার্তা রয়েছে। ময়দানের সাথী হচ্ছে ময়দান সাথী। ময়দানটা কাদের? ময়দানটা হচ্ছে খেলোয়াড়দের। আজকে সেই ময়দানে যে খেলোয়াড়রা খেলাধুলো করে, আজকে তাদের স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা যারা সুস্থ মানুষ, ভাবছি আমরা সুস্থ, আমরা চলাফেরা করছি, খাচ্ছি, ঘুমোচ্ছি, কিন্তু আমরা কখনো এই টেস্টগুলো করাইনি। কিন্তু হঠাৎ করে একদিন আমরা এমনভাবে রোগে আক্রান্ত হই, যখন আর কিছু করার থাকে না। ফলে আমি সবাইকে বলবো যে যে সুযোগ পাওয়া গেছে, বিশেষ করে যে হসপিটাল কর্তৃপক্ষরা, আমি শুনছিলাম বিশেষ করে বিপি পোদ্দার সহ অনেক হাসপাতাল যারা এগিয়ে এসছে, তাদের এই যে প্রয়াস, এই শুভ প্রয়াসে সবাইকে সামিল হওয়ার জন্য আমি এই অবসরে আপনাদের জানিয়ে রাখতে চাই যে ভারতবর্ষের প্রথম স্পোর্টস মেডিসিন সেন্টার এসএসকেএম হাসপাতালে করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষের আর কোথাও সরকারিভাবে এই স্পোর্টস মেডিসিন সেন্টার নেই। আমি তাই ময়দান সাথীকে বলবো, যেহেতু আপনারা ময়দানে থাকেন, অনেক খেলোয়াড় আছে, সে ফুটবল হোক, ক্রিকেট হোক, অ্যাথলেটিক্স হোক, অন্যান্য খেলায় হোক, যদি তাদের সামান্যতম কোনো চোট, কোনো সমস্যা থাকে, সরাসরি আমাদের স্পোর্টস মেডিসিন সেন্টারে পাঠিয়ে দিন। আমরা কয়েকদিন আগে খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে বলেছি, যদি কোনো অসুবিধা হয় সরাসরি আমাদের স্পোর্টস ডিপার্টমেন্ট নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ের ছতলায় চলে আসুন। সমস্ত দায় এবং দায়িত্ব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সরকারের। একজন খেলোয়াড়ও যাতে চোট আঘাতে তার খেলাধুলো বন্ধ না হয়, সে দায়িত্ব আমাদের সরকার নিয়েছে। ফলে আমি ময়দান সাথী মাত্র এক বছর হয়েছে, এক বছরেই যদি এই পারফরমেন্স হয়, ওপেনিং ইনিংসেই যদি সেঞ্চুরি হয়, আগামী দিনে কত হবে সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমার খুব ভালো লাগছে নবীন এবং প্রবীণের সংমিশ্রণে এই ময়দান সাথী, তারা এগিয়ে চলুক, ভালো কাজ করুক। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী এবং আমি সব সময় ছিলাম, আছি এবং আগামী দিনেও থাকবো। সবাই ভালো থাকবেন। নমস্কার।